দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের জন্য এই ক্লাস, তেজস্ক্রিয়তা সম্বন্ধে ধারণা এবং তার যা যা আমাদের বিক্রিয়াগুলো ঘটে বা কিভাবে কোন কোন মৌল করে থাকে তেজস্ক্রিয়তা ধর্ম দেখায় সেই সম্বন্ধে আজকের এই ক্লাস। এটা তোমাদের ক্লাস 10-এও যেমন দরকার হয়, ক্লাস 10-এর সিলেবাসেও যেমন রয়েছে, তেমনি ক্লাস 12-এর ফোর্থ সেমিস্টারেও কিন্তু এই চ্যাপ্টারটা রয়েছে, যে তেজস্ক্রিয়তা বা রেডিও অ্যাক্টিভিটি। তো প্রথমে যেটা আমরা আসি, তো এই তেজস্ক্রিয়তা বা রেডিও অ্যাক্টিভিটি এই যে ধর্মটা, এটা কিন্তু একটা ধর্ম। এই যে তেজস্ক্রিয়তা, এটা হচ্ছে একটা ধর্ম। এই ধর্মটা কি করে, এই কাজটা কি, তেজস্ক্রিয়তা বা রেডিও অ্যাক্টিভিটি কি করে না, এই কাজ হচ্ছে অস্থিতিশীল যে মৌলের পরমাণুগুলি, অস্থিতিশীল মৌল, অর্থাৎ অস্থিতিশীল মৌল বলতে আমি যেটা বলতে চাইছি অস্থিতিশীল পরমাণু। এই অস্থিতিশীল পরমাণু মানে যাদেরকে আমরা সাধারণত ভারী মৌল হিসেবে চিনি, ভারী মৌল। তো এই অস্থিতিশীল পরমাণু তার নিউক্লিয়াস থেকে কিছু কণিকা বা বিকিরণ নির্গত করে, করে সে স্থিতিশীল পরমাণুতে পরিণত হবে। স্থিতিশীল পরমাণুতে পরিণত হবে, অর্থাৎ হালকা মৌলে পরিণত হবে, হালকা মৌলতে পরিণত হয়। এই যেই ধর্মের কারণে, যে ধর্মটার কারণে এই ঘটনাটা ঘটে, সেই ধর্মটাই হচ্ছে আমাদের তেজস্ক্রিয়তা বা রেডিও অ্যাক্টিভিটি। সংজ্ঞাটা কিরকম দাঁড়াবে না, যে ধর্মের জন্য বা যে প্রক্রিয়ার জন্য অস্থিতিশীল পরমাণু বাহ্যিক কোনো শর্ত ছাড়া, এখানে বাহ্যিক শর্ত বলতে চাপ, তাপ, চৌম্বক ক্ষেত্র, তড়িৎ ক্ষেত্র ইত্যাদি ইত্যাদি, এই সকল কোনো বাহ্যিক শর্ত ছাড়াই স্বতঃস্ফূর্তভাবে অবিরাম গতিতে সে বিকিরিত হতে থাকবে, বিকিরণ করবে, বিকিরণ নির্গত করবে এবং কণিকাকে নির্গত করবে। এই বিকিরণ এবং কণিকা নির্গত করে হালকা মৌল অর্থাৎ স্থিতিশীল পরমাণুতে পরিণত হওয়ার যে ধর্ম, তাই হলো হচ্ছে আমাদের তেজস্ক্রিয়তা। তো এই যে কণিকা বা বিকিরণ নির্গত করে, এইটা কি বিকিরণ বা কি নির্গত করে তা আমরা পড়ব। তার আগে এই যে তেজস্ক্রিয়তা ধর্ম দেখায় কারা, কারা তেজস্ক্রিয়তা ধর্ম দেখাবে, কোন কোন মৌল, আমরা ভারী মৌল বললাম, তো কয়েকটা উদাহরণ নিলেই বোঝা যাবে যে তেজস্ক্রিয়তা বা ভারী মৌল যে তেজস্ক্রিয়তা দেখাচ্ছে সেই উদাহরণগুলো কারা না, ইউরেনিয়াম নামক যে মৌল রয়েছে, ইউরেনিয়াম যার পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক 92, থোরিয়াম 90, প্রোট্যাক্টিনিয়াম 91, এরকম আরও রয়েছে। তো সেইগুলো সবই হচ্ছে আমাদের এই তেজস্ক্রিয়তা ধর্ম দেখায়। এই যে মৌলগুলো আমি লিখেছি এখানে উদাহরণে, ইউরেনিয়াম, থোরিয়াম, প্রোট্যাক্টিনিয়াম, এই যে মৌলগুলো, এরকম আরও রয়েছে। এই যে মৌলগুলো তেজস্ক্রিয়তা ধর্ম দেখায়, এই মৌলগুলোকেই কিন্তু বলা হয় তেজস্ক্রিয় মৌল, তেজস্ক্রিয় মৌল। তাহলে এখন তাহলে কি ব্যাপারটা এত দূর পর্যন্ত হলো না, প্রথমে হচ্ছে আমাদের সংজ্ঞা করতে হবে, তারপরে আমরা পড়লাম তেজস্ক্রিয় মৌল কাকে বলে, তার উদাহরণ পড়লাম। তাহলে তেজস্ক্রিয়তার সংজ্ঞা আর একবার বলি, তেজস্ক্রিয়তার সংজ্ঞা হচ্ছে যে প্রক্রিয়ায় বা যে ধর্মের জন্য ভারী মৌলের পরমাণুর নিউক্লিয়াস বিভাজিত হয়ে বাহ্যিক শর্ত ছাড়া স্বতঃস্ফূর্তভাবে অবিরাম গতিতে বিয়োজিত হয়ে বা বিভাজিত হয়ে হালকা মৌলের পরমাণুতে পরিণত হয় এবং সেই সঙ্গে কয়েকটি অদৃশ্য রশ্মিকে সে নির্গত করে তার নিউক্লিয়াস থেকে। এই যে অদৃশ্য রশ্মি নির্গত হয়ে করে হালকা মৌলতে পরিণত হয় যে ধর্মের জন্য, সেটাই হচ্ছে আমাদের তেজস্ক্রিয়তা। আর যে সকল মৌল এই তেজস্ক্রিয় ধর্মটা দেখাবে তাদেরকেই বলা হবে তেজস্ক্রিয় মৌল, যার উদাহরণ হচ্ছে uranium, thorium, protactinium, radon, radium, আরও রয়েছে সেগুলো সবই। আর একটা কথা মনে রাখি, যেটা এখানে ছোট করে বলে দিই, এই যে ইউরেনিয়াম উত্তর মৌল যেগুলো রয়েছে, ইউরেনিয়াম উত্তর যে মৌলগুলো, তারা কিন্তু সবাই এই তেজস্ক্রিয়তা ধর্ম কিন্তু দেখাবে। ইউরেনিয়াম উত্তর মৌল যতগুলি রয়েছে, খুব ইম্পর্টেন্ট ছোট প্রশ্ন মাধ্যমিকের জন্য, যে ইউরেনিয়াম উত্তর যতগুলি মৌল রয়েছে তারা সবগুলোই কিন্তু এই তেজস্ক্রিয়তা ধর্ম দেখায়। এখন আমাদের যেটা কাজ সেটা হচ্ছে এই যে কণিকা বা রশ্মি নির্গত করছে, যে অদৃশ্য রশ্মি, অদৃশ্য রশ্মিগুলোকে সে যে নির্গত করছে, অদৃশ্য রশ্মি, সেইগুলো কারা কারা? তারা তিন ধরনের রশ্মি নির্গত করে। এক হচ্ছে আলফা রশ্মি, আলফা রশ্মি যাকে আমরা আলফা কণা হিসেবেও বলতে পারি, আলফা কণা। দু নম্বর কি? দু নম্বর হচ্ছে বিটা রশ্মি, যাকে আমরা বিটা কণা বলেও ডেকে দিতে পারি। তিন নম্বর কি? তিন নম্বর হচ্ছে গামা রশ্মি। গামা রশ্মি, এই গামা রশ্মিটাকে কিন্তু আমরা গামা কণা বলতে পারবো না। তাহলে অদৃশ্য রশ্মিগুলো কি কি? অদৃশ্য রশ্মি হচ্ছে আলফা, বিটা, গামা, এই তিন ধরনের রশ্মি। এই যে রশ্মিগুলো অদৃশ্য, যেহেতু এগুলো তেজস্ক্রিয় মৌলের পরমাণু নিউক্লিয়াস থেকে নির্গত হয়, তাই এগুলোকে বলা হয় তেজস্ক্রিয় রশ্মি। তেজস্ক্রিয় রশ্মি বলে। হলো, এই হচ্ছে তিন প্রকার আমাদের রশ্মি। এখন আমরা স্টেপ বাই স্টেপ আলফা রশ্মি, বিটা রশ্মি, গামা রশ্মি, এই যে রশ্মিগুলো নির্গত হচ্ছে, এই রশ্মিগুলো প্রকৃতি কেমন, তাদের ভর কেমন, তাদের আধান কেমন, বা তাদের অন্যান্য যে ভৌত ধর্মগুলো রয়েছে সেইগুলো আমরা এখন পড়ব। কার না তেজস্ক্রিয় রশ্মি। তার আগে তেজস্ক্রিয় রশ্মির ধর্মগুলো পড়ার আগে খুব ইম্পর্ট্যান্ট এই তেজস্ক্রিয় রশ্মিগুলোর ধর্ম, প্রকৃতি বা অন্যান্য যে ভৌত ধর্ম তাদের রয়েছে সেইগুলো তো খুবই ইম্পর্টেন্ট ছোট প্রশ্নের জন্য। এছাড়া তার আগে আমরা একটা জিনিস পড়ে নেবো, এই তেজস্ক্রিয়তা শর্তটা কি, তেজস্ক্রিয়তা কখন দেখাবে বা তেজস্ক্রিয়তা ধর্ম দেখানোর জন্য প্রয়োজনীয় শর্ত, কোন একটা মৌল কি শর্ত থাকলে তবেই সে তেজস্ক্রিয়তা ধর্মটাকে দেখাতে পারে। কি শর্ত থাকলে না, এন মানে নিউট্রন, পি মানে প্রোটন। এই যে নিউট্রন এবং প্রোটন, এই কণাগুলো পরমাণুর কোন অংশে থাকে? নিউট্রন থাকে পরমাণুর নিউক্লিয়াসে, প্রোটন কোথায় থাকে? প্রোটনও থাকে কিন্তু পরমাণুর নিউক্লিয়াসে। এই যে নিউক্লিয়াসের মধ্যে নিউট্রন এবং প্রোটন রয়েছে, এই নিউট্রন এবং প্রোটনের অনুপাতই নির্ভর ঠিক করে দেবে সেই মৌলটা তেজস্ক্রিয়তা ধর্ম দেখাবে কি দেখাবে না। যদি এন বাই পি এর মান 1.52 এর থেকে বেশি হয় বা সমান হয়, এন বাই পি অর্থাৎ নিউট্রন এবং প্রোটনের অনুপাত কোনো একটা তেজস্ক্রিয় মৌল, কোনো একটা পরমাণুর মৌলের নিউক্লিয়াসে যে নিউট্রন, যত সংখ্যক নিউট্রন আছে এবং যত সংখ্যক প্রোটন রয়েছে তাদের যে অনুপাত, সেই অনুপাতটা যদি 1.52 এর থেকে বেশি হয় বা সমান হয়, তখনই সেই মৌলটা কিন্তু এই তেজস্ক্রিয়তা ধর্ম দেখাবে। এইটা হচ্ছে প্রধান শর্ত। এই শর্তটাই শুধুমাত্র দরকার হয়, অন্য কোনো বাহ্যিক শর্ত, চাপ, তাপ, আলো বা অন্যান্য যে শর্ত রয়েছে সেইগুলো কিন্তু আমাদের তেজস্ক্রিয়তা নির্ভর করে না। শুধুমাত্র এন বাই পি এর অনুপাতটা, নিউট্রন এবং প্রোটনের যে অনুপাত 1.52 থেকে বেশি অথবা সমান, এইটা যদি হয়ে থাকে তবে সেই মৌল বা সেই পরমাণুটা তেজস্ক্রিয় পরমাণু বা তেজস্ক্রিয় মৌল আমরা বলতে পারি।
তো এই যে নিউট্রন প্রোটন থাকে কোথায়? পরমাণু, এইটা যদি আমি একটা পরমাণু মনে করি, আমি আঁকছি না, পরমাণু যদি মনে করি, কোনো একটা পরমাণু কটা অংশ? না, পরমাণু দুটি অংশ। এক হচ্ছে পরমাণুর একটা নিউক্লিয়াস বলে একটা অংশ থাকে এবং তার সেই নিউক্লিয়াসের চারিদিকে কেন্দ্র করে ঋণাত্মক আধান বিশিষ্ট ইলেকট্রনগুলো ঘোরাঘুরি করতে থাকে। তো এই যে নিউট্রন এবং প্রোটনগুলো, এই পরমাণুর যে দুটি অংশ, এদের মধ্যে কোন অংশটাতে এই নিউট্রন এবং প্রোটন থাকে? না, থাকে হচ্ছে নিউক্লিয়াসের মধ্যে। নিউক্লিয়াসে নিউট্রন এবং প্রোটন থাকে। এবারে যেহেতু নিউট্রন এবং প্রোটনের কথা বলছি এবং সেটা নিউক্লিয়াসের মধ্যে অন্তর্গত রয়েছে, তাই তেজস্ক্রিয়তা ধর্ম কিন্তু নিউক্লিয়াস জনিত ঘটনা। নিউক্লিয়াস জনিত ঘটনা, নিউক্লিয়াস জনিত ঘটনা, অর্থাৎ নিউক্লিয়াসের ঘটনাই এটা। এই তেজস্ক্রিয়তা ইলেকট্রন মহলের সঙ্গে এই তেজস্ক্রিয়তা ধর্মের কিন্তু কোনো রকম ভাবে মিল খুঁজে আমরা পাবো না, কারণ এখানে ইলেকট্রন খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে না। কারণ ইলেকট্রন যদি পরমাণুর থেকে বেরিয়ে যায় তাহলে সে কিন্তু আয়নে পরিণত হয়। এখানে কিন্তু প্রোটন এবং নিউট্রনের কথা বলা হচ্ছে, ইলেকট্রনের কোনো এখানে ভূমিকা আমরা দেখতে পাবো না। তো নিউট্রন প্রোটনের অনুপাত এইটা যদি হয়ে থাকে, এই শর্তটাকে যদি মেনে চলে, তবেই সেই মৌল বা সেই পরমাণু তেজস্ক্রিয়তা ধর্ম দেখাবে। এবারে যেটা আমি বলবো বলেছিলাম একটু আগে, যে এই ধর্মগুলো কি, যে তেজস্ক্রিয় রশ্মি, তেজস্ক্রিয় রশ্মির ধর্মগুলো কি কি, কি কি ধর্ম নিয়ে তারা থাকে। তো প্রথমে আমরা যদি দেখি আলফা রশ্মি, আলফা রশ্মি যাকে আমরা কণা হিসেবেও আমরা বলতে পারি, সেই আলফা রশ্মির কথা প্রথমে আমরা বলি। তো আলফা রশ্মিটা কি? না, আলফা রশ্মি হচ্ছে হিলিয়াম আয়নের স্রোত, হিলিয়াম আয়ন যার প্রকৃতি কিন্তু ধনাত্মক। তাহলে আলফা রশ্মি কি? আলফা রশ্মি হচ্ছে ধনাত্মক ধনাত্মক আধান বিশিষ্ট, ধনাত্মক আধান বিশিষ্ট হিলিয়াম আয়নের স্রোত, হিলিয়াম আয়নের স্রোত। এখন এই আলফা রশ্মি একে আমরা চিহ্নিত করব হিলিয়াম 2,4 মৌল দ্বারা। আলফা রশ্মিটাকে আমরা চিহ্নিত করব কি? হিলিয়াম 2,4 দ্বারা আমরা একে চিহ্নিত করব। অর্থাৎ আলফার কণা বা আলফা রশ্মি না বলে আমরা হিলিয়াম 2,4 কথাটাকেও সেখানে ব্যবহার করতে পারি।
তো এখন এই যে হিলিয়াম 2 4 লিখেছি, নিচের সংখ্যাটা আমাদের পারমাণবিক সংখ্যা, উপরেরটা হচ্ছে আমাদের ভর সংখ্যা। তো এই যে নিচের যে সংখ্যাটা সেটা আপাততভাবে যেহেতু পারমাণবিক সংখ্যা, এই নিচের সংখ্যাটাই এই আলফা রশ্মি বা হিলিয়াম যে কণা রয়েছে তার আধানকে নির্দেশ করে। অর্থাৎ হিলিয়াম 2 4, তার মানে আলফা রশ্মির আধান এখানে 2 একক। আধানটা কত? 2 একক। এই যে নিচে যে জিনিসটা দেখা যাচ্ছে, নিচে যে 2 লেখা রয়েছে, এ কিন্তু নির্দেশ করে কাকে? না আধানকে। তার মানে আলফা রশ্মির আধান কত একক? আধান সমান আলফা রশ্মির আধান সমান পজিটিভ তো বটেই, ধনাত্মক তো বটেই, যে 2+ লিখেছিলাম, প্লাস 2 একক। আমি প্লাসটা প্রকৃতিটা তো বলেই দিয়েছি ধনাত্মক বলে, তাই এখানে আমি আর প্লাস চিহ্ন দিচ্ছি না, শুধুমাত্র আধান 2 একক, 2, আধান কত? 2 একক। এখন এক আধান মানে হচ্ছে 1.6 into 10 to the power minus 19 coulomb। তাহলে 2 একক আধান মানে 2 into 1.6 into 10 to the power minus 19 coulomb, মানে 3.2 into 10 to the power minus 19 coulomb। এই হচ্ছে আমাদের আলফা রশ্মির মোট আধান। একটি আলফা রশ্মি বা একটি আলফা কণা মোট আধান 3.2 into 10 to the power minus 19 coulomb, কারণ আলফার যে এই যে আধান সেটা 2 একক। আচ্ছা, আমরা প্রোটনকে কি হিসেবে লিখি? প্রোটনের চিহ্ন কি? প্রোটন। প্রোটনকে আমরা H11 দ্বারা লিখে দিতে পারি। প্রোটিয়াম, সাধারণ হাইড্রোজেন যাকে বলা হয়, যার মধ্যে কোনো রকম নিউট্রন নেই। তো এই যে প্রোটন H11 এর যে নিউক্লিয়াসটা, তো এই H11টা হচ্ছে প্রোটন। এখন আমরা যদি এই 2 আধান আনতে চাই, আধানটাকে 2 আধান আনতে চাই, এখানে এর আধান কত রয়েছে প্রোটনে? 1, এক আধান। আমি যদি হিলিয়ামের আধানের সঙ্গে সমান করতে চাই তাহলে কটা প্রোটনকে একসঙ্গে যুক্ত করতে হবে? না দুটি প্রোটনকে একসঙ্গে যুক্ত করলে নিচের সংখ্যাটা 1 + 1 = 2 হয়। তাহলে দুটি প্রোটনকে যদি আমরা একসঙ্গে দিই তবেই সেটা আলফা রশ্মির আধানের সাথে সমান হয়। তার মানে একটি আলফা রশ্মির আধান কতগুলি প্রোটনের আধানের সমান? না একটি আলফা রশ্মির আধান, একটি আলফা রশ্মি বা কণা বলতে পারি, আলফা কণার আধান সমান দুটি প্রোটনের আধানের সমান, দুটি প্রোটনের আধান, দুটি প্রোটনের আধান, একটি আলফা কণার আধান সমান দুটি প্রোটনের আধান। এই যে নিচের সংখ্যাটা 2, হ্যাঁ, প্রোটনকে দুবার যোগ করলে নিচে 1 + 1 = 2, তাহলে দুটি প্রোটনের আধানকে যোগ করলে তবেই সেটি একটি আলফা কণার আধান আমরা পেতে পারি।
এবারে একটি আলফা কণার ভর সমান, ভর মানে উপর সংখ্যাটা ভর সংখ্যা, তো আমরা এখানে ভরটা কত দেখতে পাচ্ছি? এখানে 4 হিলিয়ামের, প্রোটনের মাথায় কত রয়েছে? 1। তাহলে কতগুলি প্রোটনকে একসঙ্গে যুক্ত করলে তবেই হিলিয়াম মাথায় 4 পাবো? 4টি প্রোটনকে যুক্ত করতে হবে, 4টি প্রোটনকে যুক্ত করলে তবেই হিলিয়ামটা এখানে 4 পাওয়া যাবে। তাহলে একটি আলফা কণার ভর সমান 4টি প্রোটনের ভর, অর্থাৎ একটি আলফা কণার ভর 4টি প্রোটনের ভরের সঙ্গে সমান হয়। এই গেল আমাদের আধান গেল, আধান হলো এই দুটো, এটা আধানের কথা বললাম, এইটা হলো আমাদের ভরের কথা, এই যে ভর বললাম, আধান বললাম। এবারে যেটা বলবো সেটা হচ্ছে বেগের কথা বলবো। বেগ, বেগ হচ্ছে আমাদের আলোর বেগের মাত্র 10% বেগ নিয়ে কিন্তু এই আলফা রশ্মিটা যাতায়াত করতে পারে। আলফা রশ্মিটা আলোর বেগের মাত্র 10% নিয়ে সে চলাচল করে। আলোর বেগের 10%, এই আলোর বেগের 10% মাত্র বেগ নিয়ে এই আলফা কণা চলাচল করতে পারে। যেহেতু বেগ মাত্র আলোর 10%, তাই এর ভেদন ক্ষমতা কার? না, আলফা রশ্মির ভেদন ক্ষমতা কিন্তু কম, অনেকাংশে কম, অনেক কম, কম। এমনকি এতটাই এর ভেদন ক্ষমতা কম যে আলফা কণার যাতায়াতের পথে পথে যদি আমরা একটা কাগজ রেখে দিই, সেও হয়তো তা হয়তো সেই কাগজটাকে হয়তো সে ভেদ করতে পারবে না। একটু মোটা ধরনের কাগজকে রেখে দিলে সে হয়তো সেটাকে ভেদ করে যেতে পারবে না। তাই তার ভেদন ক্ষমতা যেহেতু বেগ অনেকাংশে কম, তাই যেহেতু বেগ কম তাহলে সে ভেদ করতে পারছে না, তার মানে ভেদন ক্ষমতা তার অনেকাংশে কম। আয়নন ক্ষমতা কি হয়? আয়নন ক্ষমতা গ্যাসকে আয়নিত করার ক্ষমতা, যেহেতু এ খুব ধীর গতি নিয়ে যাচ্ছে, তাই এ পার্শ্ববর্তী যে গ্যাসের ভিতর দিয়ে যাবে সেই গ্যাসটাকে কিন্তু ও আয়নে পরিণত করার চেষ্টা করবে, অর্থাৎ আয়নন করার চেষ্টা করবে, আয়নিত করার চেষ্টা করবে। অর্থাৎ তাহলে আয়নন ক্ষমতা কিন্তু তুলনামূলকভাবে অনেক বেশি। যেহেতু সে অত্যন্ত ধীর গতিতে যাচ্ছে, যে পথ দিয়ে সে যাচ্ছে তার পার্শ্ববর্তী যে গ্যাস রয়েছে সেই গ্যাসটাকে আয়নিত করার ক্ষমতা আলফা রশ্মির কিন্তু সব থেকে বেশি। এ তো গেল আলফা রশ্মি। বিটা রশ্মি কি বলবো?
বিটা রশ্মিটা কি? আমাদের তেজস্ক্রিয় রশ্মির তিনটি রশ্মি ছিল, তেজস্ক্রিয় রশ্মিগুলো, একটা হচ্ছে আলফা, একটা বিটা আর একটা গামা। তো আলফাটা আমরা বললাম, আমরা এবারে দেখবো কি বিটা রশ্মি। বিটা রশ্মি কি? বিটা হচ্ছে ঋণাত্মক আধানযুক্ত, ঋণাত্মক আধানযুক্ত ইলেকট্রন কণার স্রোত, ইলেকট্রন কণার স্রোত। বিটা রশ্মি মানে কি? বিটা রশ্মি মানে হচ্ছে ঋণাত্মক আধানযুক্ত ইলেকট্রন কণার স্রোত, যাকে আমরা চিহ্নিত করতে পারি E-10 বলে। এইটা দ্বারা আমরা চিহ্নিত করতে পারি। এবারে নিচের দিকে যদি দেখি আমরা -1, মাইনাস রয়েছে মানে ঋণাত্মক আমরা বললাম এখন। আধানের মানটা কত, আধানটা কত? আধান এই বিটা রশ্মি বা বিটা কণা যার আধান হচ্ছে, নিচে মানটা কত রয়েছে 1, তার মানে 1 একক। এই 1 একক আধান মানে 1.6 into 10 to the power -19 coulomb. এই হচ্ছে আমাদের আধানের মান বিটা রশ্মি। বিটা রশ্মির আধানের মান 1.6 into 10 to the power -19 coulomb, যেহেতু তার এক আধান এবং সেটা ইলেকট্রনের আধানের সঙ্গে সমান হলো। ভর কি হবে? এর ভর হচ্ছে এই বিটা রশ্মির ভর সমান একটি ইলেকট্রনের ভর, একটি ইলেকট্রনের ভর। এই যে ভরটা, এই ভর কিন্তু আলফা কণার থেকে তুলনামূলকভাবে অনেকাংশেই কম। কার? না এই বিটা রশ্মির ভর বা বিটা কণার ভর। তাহলে বিটা কণার ভরটা একটি ইলেকট্রনের ভরের সঙ্গে সমান। বেগ কি দেখব? বেগ কি? না, বেগ যদি আমরা ভাবি তাহলে এই বিটা রশ্মি আলোর বেগের প্রায় 90% বেগ নিয়ে চলাচল করে। অর্থাৎ দেখতে পেয়েছিলাম একটু আগে যে আলফা রশ্মির বেগ কত ছিল না, আলোর বেগের মাত্র 10% বেগ নিয়ে সে চলাচল করতো। বিটা রশ্মির ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি সে হচ্ছে আলোর বেগের 90% বেগ নিয়ে যাচ্ছে, 90% বেগ, আলোর যা বেগ তার 90% বেগ নিয়ে সে চলাচল করছে। তুলনামূলকভাবে আলফার সঙ্গে যদি আমরা তুলনা করি তাহলে দেখতে পাবো বিটা রশ্মির বেগ কিন্তু অনেকাংশে আলফার থেকে বেশি। তাহলে বেগ যেহেতু বেশি, ভেদন ক্ষমতা ভেদন ক্ষমতাও কিন্তু তুলনামূলকভাবে বেশি হবে। কার থেকে বেশি না, আলফার যে ভেদন ক্ষমতা ছিল তার থেকে কিন্তু এই ভেদন ক্ষমতাটা একটু বেশি হবে। এবারে বিটা কণা যখন যাচ্ছে কোনো গতিপথের ভিতর দিয়ে, কোনো পথে যখন যাচ্ছে বিটা রশ্মি, তাকে আটকাতে গেলে কিন্তু আমাদের ধাতব পাত লাগবে। এখানে কিন্তু কাগজ দিয়ে তাকে আটকানো যাবে না, কারণ ভেদন ক্ষমতা তার বেশি, কারণ বেগ তার বেশি, একটু বেশি বেগে যাওয়া মানে সে ভেদ করে চলে যেতে পারে। সেই জন্য ভেদন ক্ষমতাকে একে যদি আটকাতে হয়, যদি আমি চাই যে বিটা কণাকে আমি আটকে দেবো, তাহলে কিন্তু একটা পাতলা ধাতব পাত লাগবে, সে কিন্তু এই বিটা রশ্মিকে ভেদ করা থেকে আটকাতে পারে। আয়নন ক্ষমতা কি? যেহেতু বেগটা অনেক বেশি, তাই এর পার্শ্ববর্তী যে গ্যাস রয়েছে তাকে সে আয়নন কিন্তু একটু কম পরিমাণে করবে। অর্থাৎ আলফা যত পরিমাণ গ্যাসকে সে আয়নন করতে পারতো, আয়নিত করতে পারতো, তার থেকে এর কিন্তু আয়নন ক্ষমতাটা অনেকাংশেই কম, কারণ তার বেগটা কিন্তু আলফার থেকে অনেক বেশি ছিল। তাই তার পার্শ্ববর্তী যে অঞ্চলে যে গ্যাস রয়েছে সেই গ্যাসটাকে সে আয়নিত করার সুযোগই পাচ্ছে না। তাই আলফা রশ্মির তুলনায় আয়নন ক্ষমতাটা তার অনেকাংশেই কম হয়। বিটা রশ্মি গেল। এবারে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে গামা রশ্মি। গামা রশ্মি একদম একে আমরা কণা কোনো রকম ভাবে বলতে পারবো না, বললেই সেটা ভুল। আলফা কণা অথবা আলফা রশ্মি, বিটা কণা বা বিটা রশ্মি আমরা বলে যাচ্ছি, কণাও বলতে পারি, রশ্মিও বলতে পারি, কিন্তু আমরা গামা রশ্মিকে কখনোই তা গামা কণা বলতে পারি না, কারণ এই গামা হচ্ছে নিস্তড়িত, নিস্তড়িত, কোনো আধান নেই, আধান ইকুয়ালস টু 0, আধান নিস্তড়িত, আধান সমান 0, ভর সমান 0, অর্থাৎ গামা রশ্মির আধানও শূন্য, ভরও শূন্য, অর্থাৎ গামা 0 0 হিসেবে তাকে লিখে দেওয়া হয়। আধান এবং ভর দুটোই পূর্ণ শূন্য, ভরহীন এবং আধানহীন হচ্ছে গামা রশ্মি। এছাড়া আরো একটা জিনিস, এই গামা রশ্মিকে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ বলা হয়, তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, যেহেতু এর কোনো ধনাত্মক আধান বা ঋণাত্মক আধান নেই। আচ্ছা, আলফার আমরা পেয়েছিলাম ধনাত্মক আধান, মানে আলফাকে কোনো ঋণাত্মক তড়িৎ ক্ষেত্র টেনে নিতে পারে, কারণ আলফা রশ্মি বা আলফা কণাটা কি ছিল? আলফা রশ্মি বা আলফা কণা ধনাত্মক ছিল। এই যে একটু আগে যেটা পড়া হয়েছে, আলফা কি ছিল? পজিটিভ ছিল। যেহেতু সে তার আধান পজিটিভ, তাহলে সে ঋণাত্মক তড়িৎ ক্ষেত্র দ্বারা কিন্তু প্রভাবিত অর্থাৎ আকর্ষিত হবে। এবারে বিটা যখন পড়েছি সেখানে আমরা দেখেছি বিটা হচ্ছে ইলেকট্রনের আধানের সমান, অর্থাৎ নেগেটিভ। তাহলে বিটা যেহেতু নেগেটিভ, তাহলে বিটাকে কিন্তু কোনো ধনাত্মক তড়িৎ ক্ষেত্র সে প্রভাবিত করতে পারে, অর্থাৎ তাকে কাছে টেনে নিতে পারে বিটাকে। আর গামার কোনো আধান নেই, গামা নিস্তড়িত, তাই এ তড়িৎ ক্ষেত্র ধনাত্মক বা ঋণাত্মক দ্বারা এ কিন্তু প্রভাবিত নয়, কারণ এ নিস্তড়িত, কোনো আধান নেই, তাই একে ধনাত্মকও টানতে পারবে না, কাছে টানতে পারবে না বা আকর্ষণ করতে পারবে না, আবার ঋণাত্মকও কিন্তু একে টেনে নিতে পারবে না বা প্রভাবিত করতে পারবে না। তাই এটা একটা হচ্ছে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। আধান ভর বললাম। আমরা যদি একটু বেগ দেখি, এর বেগ, এই গামা রশ্মির বেগ, এইটা কিন্তু আলোর বেগের সমান। আলোর তড়িৎ চুম্বকীয় তরঙ্গ আলোর বেগের সমান বেগে যাতায়াত করে, আলোর বেগের সমান বেগে যাতায়াত করে কে না এই গামা রশ্মিটা আলোর বেগের সমান বেগ নিয়ে সে চলাচল করতে পারে। যেহেতু এর বেগ অনেকাংশে বেশি, আলোর বেগের তীব্রতার সাথে আলোর বেগের সঙ্গে সমান বেগ নিয়ে সে যাচ্ছে, তাহলে পার্শ্ববর্তী অঞ্চলে কে আছে তার কোনো খেয়ালের মধ্যেই নেই। অর্থাৎ তার আয়নন ক্ষমতা একেবারে নেই বললেই চলে, অর্থাৎ সব থেকে কম, সব থেকে কম, অর্থাৎ আলফা এবং বিটার তুলনায় এই গামা রশ্মির আয়নন, গ্যাসকে আয়নিত করার ক্ষমতা একেবারে শূন্যের কাছাকাছি, একদম করে না বলতে গেলে, আয়নন ক্ষমতা সব থেকে কম। বেগ যেহেতু সবার থেকে বেশি, তাই নিশ্চয়ই তাহলে তার ভেদ করার ক্ষমতাও বেশি হবে, ভেদ করে বেরিয়ে যেতে পারবে সে। এই ভেদ করার ক্ষমতা বা ভেদন ক্ষমতা কিন্তু সব থেকে বেশি, আলফা এবং বিটা এদের তুলনায় সব থেকে বেশি। কিটা সব থেকে বেশি বলছি? ভেদন ক্ষমতা, ভেদ করে চলে যাওয়ার যে ক্ষমতা সেটা কিন্তু গামা রশ্মির সব থেকে বেশি, আয়নন ক্ষমতা কিন্তু সব থেকে কম কার? গামা রশ্মি। হলো, এই হচ্ছে আমাদের তিনটে রশ্মির প্রাথমিক ধারণা, যেখানে আলফা, বিটা, গামা। এবারে তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাও নিচে যে এই যে তেজস্ক্রিয়তা ধর্ম প্রথম কে আবিষ্কার করে? প্রশ্ন কি কি প্রশ্ন তোমরা কমেন্ট করে জানাবে যে তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন কে? তেজস্ক্রিয়তা কে আবিষ্কার করে, এই একটা প্রশ্ন। আর সেম আর একটা প্রশ্ন দিচ্ছি, এই তেজস্ক্রিয়তা কে আবিষ্কার করেন তোমরা কমেন্টে জানাবে। এবং পরবর্তী যে ক্লাস, এই তেজস্ক্রিয়তার উপরে আমরা যে ক্লাস করব, অর্থাৎ আলফা ডিকে, বিটা ডিকে বা গামা ডিকে, অর্থাৎ আলফা যদি কোনো পরমাণু নিউক্লিয়াস থেকে বেরিয়ে যায় তাহলে কি ঘটনা ঘটবে, বিটা বেরিয়ে গেলে কি ঘটনা ঘটবে, অথবা গামা যদি নির্গত হয় তাহলে কি ঘটনা ঘটবে, এগুলোকে বলা হয় আলফা, বিটা, গামা। আমাদের পরবর্তী নেক্সট ক্লাস, এই ক্লাসে নেই, পরের ক্লাসে তোমরা Aalok Boloyকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করো, কারণ পরের ক্লাসে আমরা আলফা decay, beta decay, gamma decay, এইগুলোকে নিয়ে আমরা আলোচনা করব। সেখানে কিন্তু আমি এই প্রশ্নের উত্তরটা বলবো যে তোমাদের কমেন্টে দেখে যে তেজস্ক্রিয়তা কে আবিষ্কার করেন। এবং আর একটা প্রশ্ন, এই আলফা, বিটা এবং গামা এদের মধ্যে কোনটি বেশি বেঁকে যায় তড়িৎ ক্ষেত্রে, কোনটি বেশি বাঁকে, সব থেকে বেশি প্রভাবিত কে হয়, কে আলফা বিটা গামা এই তিনটে রশ্মির মধ্যে কে সব থেকে বেশি কোণে বেঁকে গিয়ে চলাচল করে, তা তোমরা কমেন্ট বক্সে জানাও। এই দুটো উত্তর কিন্তু আমরা পরের ক্লাস, এই তেজস্ক্রিয়তার উপরে যে পরের ক্লাস সেইখানে আমরা করবো। এই পরের ক্লাসে আমরা করব কি, এই যে আলফা বিটা গামা, এই আলফা বিটা গামার ক্ষয় আমরা আলোচনা করব, ক্ষয় অর্থাৎ ডিকে, ডিকে এইটা আমরা করব কতক্ষণ, নেক্সট ক্লাসে, নেক্সট ক্লাস খুব তাড়াতাড়ি আমরা করছি, সেই নেক্সট ক্লাসে আলফা বিটা গামা ডিকে আমরা আলোচনা করব। আজ এই পর্যন্ত। তোমরা দুটো প্রশ্নের উত্তর কমেন্টে জানাও আর কেমন হয়েছে, আর কোথায় যদি কিছু প্রশ্ন তোমাদের অসুবিধা থাকে, বোঝার অসুবিধা থাকে, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দাও। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে Aalok Boloy, পাশে থাকা বেল আইকন প্রেস করবে এবং চোখ রাখো পরবর্তী class, next class alpha beta gamma decay, যা তোমাদের ক্লাস 10 এবং ক্লাস 12-এর ফোর্থ সেমিস্টার দুটো পরীক্ষাতেই কিন্তু তোমাদের কাজে লাগবে।